আমরা ডেলি আকাম করি আর আল্লাহর আল্লাহ আমাকে গুনাহ মাফ করো, আল্লাহ আমাকে গুনাহ, তার আল্লাহর বুদাই ভাবস, এই ডেলি পাপ করো সাইডে কয় না আল্লাহর কাছে কইলি মাফ করে দেহ। মোল্লার পাইকারি কথা, আল্লাহ সব মাফ করে রে, সব আল্লাহ মাফ করার দায়িত্ব নিছে। আল্লাহ কইছে বান্দারটা আমি মাফ করুম না, আমারটা আমি মাফ করুম। নামাজ ফরজ নাই, এটা আমার, আমি মাফ করুম, কিন্তু তুই মানুষের ক্ষেত্রে কফি চুরি করে লইছস, ওখানে মাফ চাস, আল্লাহ কফি খাইছি পেটটা খারাপ হইছে আমার মাফ করে দাও। কফি কি আল্লাহর নিরি? কফি হইল বেটার। কফি আল্লাহর কাছে যায় মাফ চাই, সাধারণ দেয়া বুঝাইলাম। পাও পা খাইছস, পাও পা আল্লাহর কাছে মাফ চাইছ। জীবনের অর্ধেক ঘুমায় কাটাই দিলেন মাতবর সাহেব, আর অর্ধেক বউ ফুলা পানরে জাগা জমি কইরা দেওয়া নেই, কি লুয়ে যাইবেন কন? কি কামাইছেন? কিচ্ছু না, খালি তো মাথায় জাগলেন, এই তুই এইটুকুই কামাইছেন, আর কিচ্ছু কামান নাই। কোনো কিছু আপনার না, কোনো কিছু আপনার না বাবা। এই পাঞ্জাবিটা খুইলা রেখে দিব, ন্যাংটা করে রেখে দিব পকেটে। তাহলে সব বুঝেন, বুঝাও বুঝেন না। এইটাই খোদার সবচাইতে বড়। বাবা জাহাঙ্গীর আমার একদিন কইতেছে, তুই সব বুঝস, কিন্তু বুঝার পরেও তুই বুঝবি না, এইটাই শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। তুই সব জানস, জানার পরেও তুই জানবি না, এইটাই শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। আমি প্রথমবার কথাটা বুঝি নাই, আবার কইছে বাবা, প্রথমবার আমার একটু খারাপ লাগছে, আবার একদিন কইছে, ওই দিনে আমি বুঝি নাই। তৃতীয় দিন যেদিন কইছে আমি একটা চিখার দিছি। আমার ওই কথাটা আমার ভিতরে যায় আঘাত করছে, ঢুকছে হইল তৃতীয় দিনে, তৃতীয়বারে। ঠিকই তো কইছে বাবা, আমি ভালো মন্দ সব জানি, কোনটা ভালো কোনটা মন্দ জানার পরেও আমি মানতে পারি না। এইটি শয়তানের ক্ষমতা, যে ও জানবো কিন্তু মানতে পারবো না, আমি মানবার দিব না। কেন মানা পারি না? কারণ ওই যে আমার সাথে শয়তান আছে, শয়তান না থাকলে আমি মানতে পারতাম। এই পৃথিবীর সবাই জানে কোনো কিছু তার না বাবা, সে কিছুরই মালিক না, কিন্তু তারপরও মানুষ পাগল। যান আপনি বাংলাদেশের যে সেরা ধনী, যে সবচেয়ে বেশি পয়সা আলা, তারে জিজ্ঞান যে এই সব সম্পদ আপনার না, আপনি এইরকম কেন করতেছেন? হ্যাঁ ও কেবো, হ্যাঁ হ্যাঁ কিছুই নিয়ে যাওয়া যাবে না কিছু, কিন্তু এরপরে হ্যাঁ থামবো না তো, আরেকটা দোকান খুলবো, ফ্যাক্টরি খুলবো, আরেকটা ব্যবসা খুলবো।
এটি ধোকা। আজকে আমি এমন বিষয় নিয়ে কথা কইতেছি যা জগতে কেউ এইভাবে ভাঙ্গা ভাঙ্গা বলে নাই। খুঁজা বাইর কইরা দেখো, আমি এটা তোমাদের জন্য না, এটা জগতের জন্য কইরা থুয়া যাইতে আছি। জগৎ একদিন কানবে। বাবা জাহাঙ্গীরের লেগে হনো মানুষ কান্দে না, যে হুনছে হ্যাঁ সেন কান্দে, কিন্তু কানবো, কইরা থুয়া যাইতেছি। কারণ আমি বি প্র্যাকটিক্যাল, আমি বি প্র্যাকটিক্যাল, আমি আগে করছি তারপরে কইতাছি, আমি না কইরা কইতাছি না, আমি করছি তারপরে কইতাছি। তাহলে আমি যেখান থেকে এই করছি না, কেউ কইব না বাবা এই বাবা এই কিনা সাধনা করা ভাই, এটা তগল লেগে না, খালি সবার জন্য, যেন তাও মানুষ উৎসাহ পায়, আসে, বুঝে। প্রথম প্রথম মানুষ বুঝে না, মানুষ বিভ্রান্ত হয়, বিভ্রান্ত হয়। 12 ঘন্টা একটা জায়গায় তোর বসতে হইব, 1 ঘন্টা বয়ে থাকলে দোষ থাকে না। কইতে সাধনা করবি ক, কি সাধনা করবি? তাও জিকির আজকার নাই নাই, উঠা করতে যে ক্লান্ত, চেষ্টা করতে হইব। এন থেকেই শুরু, বাড়ির থেকে প্র্যাকটিস, ওখানে যায় হইল মূলটা। বাড়ি থেকেই শুরু করতে হয়। বাড়ি থেকে তো সাধনা করবি না, আত্মপরিচয় জানবি না, আবার আবি এই যাওয়া আহা, এই সাইকেলের ভিতরে থাকবি, জন্মবৃত্তের সাইকেলে বারবার জান্নাত জাহান্নামের মধ্যে ঘুরতেই থাকবি, ঘুরতেই থাকবি, কাবি জান্নাত কাবি জাহান্নাম, কাবি জান্নাত কাবি জাহান্নাম, ঘুর। এর লেগে বাবা জাহাঙ্গীর তার এই সুফিবাদ আত্মপরিচয়ের কিতাবের মধ্যে লিখছে যে তোমার প্রতিটা মানুষকে তার আত্মপরিচয়ের ফর্মুলা অবশ্যই অবশ্যই জেনে নিতে হবে। যে কোনো জাতি ধর্ম বর্ণ, যে কোনো কামেল পীরের কাছ থেকে এইটা লাগবো, এটা ছাড়া তোমার উপায় নাই, এটা লাগবো, এটা ছাড়া তুমি পারবা না, উপায়ই নাই। ওখানে তুমি যদি মনে করো যে এই যে আইছি, ছোটবেলাতে বড় হইছি, ভালো জায়গায় বিয়ে হইছে, 2 4 5টা পোলা বানাইছে, 2 4 5টা বাড়ি করছি, কোটি কোটি টাকা করছি, কিচ্ছা খতম, এগুলা কিচ্ছু না, এটি তো তোর না, তরে শয়তানে নাকের ডগা, এই যে নাকের দেখবি গরু, পাজি গরু, পাজি মহিষের নাক সেত করে সেত করে রশি বাঁধে, যখন বেশি পাইজামি করে রশি দিয়ে টান দেয়, এই নাকের ডগা রশি বান্ধা খালি দুনিয়ার রশি বান্ধা ঘুরাইতেছে, উন্মাদ হয়ে গেছস।
তোর চিন্তা কি মাতবর সাহেব, আপনার চিন্তা কি? আমি একটু বাইসা থাকবার চাই। কার মধ্যে? আমার পোলার মধ্যে, আমার নাতির মধ্যে। আমার পোলা আর নাতির মধ্যে বাইসা থাকুন, মানে আমার পোলা পানের মধ্যে আর নাতিগো মধ্যে। বড় বাপের নাম ল, এতানি বয়সে বড় বাপের নামে কোনোদিন মিলাদ পড়াইছ, খরচ করছ, বড় বাপের নামে কিছু করছ না? নাম মনে থাকেনি, থাকে না। বড় জোর দাদা, তা আবার কয় বুইরা মরে নাকি, ক্যাট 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 সারাদিন করে বুইরা, মরেও না বুইরা, এমনি কয়। কার মাঝে বেঁচে থাকবো? সন্তানের মাঝে। এই সন্তানের লেগেই এত খাইমসা খাইমসি, অথচ এই সন্তান সেও খাইমসা খাইমসি করবো তার সন্তানের লেগে, তোমার লেগে না। তুমি বুড়ো হয়ে গেছো, দেখো যে আমি আমার মার লেগে মানে খাওন চুপে পলাইলে হিনা আমার মেয়ের লেগে লয়ে যাই। আমি বাইরের থেকে আমার মায়ের জড়ায় ধরি না, আগে আমার মেয়ের জড়ায় ধরি। আমার মায়েও তাই করছে, হের মায়ের জড়ায় ধরে না। কেন বুঝো না কিছু? মায়া, আর কিচ্ছু না। এলে বাবা জাহাঙ্গীর কইছে আল্লাহ পৃথিবী বানাইছে, এই সংসার বানাইছে মায়া দিয়া, আর পৃথিবী বানাইছে সৌন্দর্য দিয়া। এই পৃথিবীর সৌন্দর্য আর সংসারের মায়ায় মানুষ নিজেরে ভুলা যায়, খোদারে ভুলা যায়। খালি পোলা ভান চায়, মনে করে পোলা ভান হইলে সুখ। ওই যে লেগে আমি একটা ওয়াজের মধ্যে কইছিলাম, যখন ছোট হয় যে 5 বছর 7 বছর বয়স, বাপের কাছে কিছু চায়, কখনো দেয়, দেয় না। ওর মনে বড় দুঃখ, আমি যে কবে বড় হমু, বড় হইলে সব আমার হইব। মানে যুবতী হইছে, যুবক হইছে, অনেক নিজে কামায়, কামায় দেখে যে আরে ওই সময়ের সুখ তো নাই, ওখানেও সুখ নাই, অনেক কামায়, অনেক তো ওই দরকারও নাই, কি করি, সুখই তো নাই, তাহলে মনে হয় বিয়াটা করলে সুখ হইব। বিয়া করছে, দুনিয়ায় জাহান্নাম হয়ে গেছে জীবন, আস্তা জাহান্নাম হয়েছে। কিরে বাবা, জান্নাত জান্নাত আছস? মাতবর সাহেব কি অবস্থা, জান্নাত আছেন? পরে কয় না, বউ তো সুখ হইল না, পোলা পান হইলে বউ ঠিক হয়ে যাবে। পোলা পান হয়েছে, মানে বউ পোলা পান দুইজনের মিলা শুরু করছে, আরো গজব হয়ে গেছে। পোলা পান হওয়ার পরে ঘুমাইবার দেয় না, এই যে দেখো না চিজ, না হুইবার দেয় না, ঘুমাইবার দেয় না, মোবাইল ধরবার দেয়, যেইটা ধরে ওইটাই থাপাইলে যায়, খাইবার দেয় না। আচ্ছা পোলা পান হানি কি সে পোলা পানও সুখ পাইল না। তারপর মনে করে পোলাপান বড় হইলে মনে হয় ঠিক হয়ে যাবে, তখন তো বাচ্চা বুঝে না, কষ্ট মষ্ট করে বড় করে তখন তার ভালো হয় না। লাস্টে কি করবো চাচা আমি আর কোনো চিন্তা কয় না, ওহনে আর সুখ হইব না, সুখটা মনে হয় জান্নাতেই আছে।
মোল্লারে জিগা কয়, চাচা জান্নাতে আপনি আঙ্গুর বেদানা সবেদা সব খাইবেন, হুরও পাইবেন, আসেন। পরে ঢুকে মসজিদে বুড়া কাটলে তসবিটা লইয়া অহানে হ্যার সুখ স্বপ্নে দেখে জান্নাতে। বাই চান্স বাবা যদি মনে কর এই জান্নাতও মিস হয়ে যায়, পোলা পান বউ এগো মতো কি হইব, সব শেষ, আরে সর্বনাশ, খালি কি সর্বনাশ। তা কাজী বাবা তুমি এদিকে বসো, এইগুলা থেকে বাবা কোনো লাভ নাই, অহনো সময় আছে সাধনা করেন। স্কিম বহায় কি ফালান স্কিম মিসকিম, কোনো লাভ নাই, যথেষ্ট হইছে। অহনে বাবারা করুক গা, এখানে আপনি সাধনা করেন, যতটুর আগায় যাইতে পারেন, অগ্রসর হইতে পারেন, দয়ালে দয়া করলে আত্মপরিচয় পাইলে তো মুক্তি। তো কাজেই আমাকে যেন বাবা জাহাঙ্গীর সাধনা করবার দেয়, আমরা সাধনা করতে চাই। জমাতবন্দি অনুষ্ঠান সবাই করতে পারে, কিন্তু নির্জনে একা, এইটাই তো ডাহা মিশা কথা বললেন পীরের বেটায়,
সব ছেড়ে দিছি বাবা, সব ছেড়ে দিছি, কোনো কিছুই আমি
একে ডাহা মিশা, ওই যে কোনো কিছু রাখুম না, তার মানে কি কয়দিন পরে ছাড়বেন? আর এক নিঃশ্বাসের ভরসা নাই।
না না ছেড়ে দিছি তো। এখন এখন মাছ গাড়ি কোনো জায়গায় যাই না বাবা, যতই যাই কর কোনো হারে যাই না, একদম টোটাল বন্ধ।
ও
আপনারা নাই চাই একদম কোনোটা
দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, হ্যাঁ হ্যাঁ দয়ালে এই একটা সাধনা করবেন, দুইটা সাধনা করবেন, তিনটা সাধনা করবেন, বাবা জাহাঙ্গীর কইছে তরে দয়ালে দয়া করব।
বন্ধ করে দিছি।
আপনি প্রথমে 41 দিন করেন, পরে 4 মাস করেন, তারপর একটা 1 বছরের করেন, দেখবেন দয়াল আপনারা দয়া করছে। সবচেয়ে বড় জিনিস হইল প্রেম। আর মানুষের বয়স হইলে তো মনটা অন্তত চঞ্চলতা কমে, তাগো ধ্যান ভালো হয়। এর জন্য চঞ্চলতা মুরব্বী মানুষের। এই বাবা জাহাঙ্গীর কত সুন্দর স্কুল করছে, বেদম বাবা স্কুল করছে, সেই স্কুলে একটা সাধনা করেন না, দেখেন না সত্য আছে কিনা। বাবা জাহাঙ্গীর তো বলছে সত্য পাবি, বিশ্বাস করেন বাবা, একের বুকে হাত দিয়া কই, কোনো দিন এই স্বপ্নটাও নাই আমার। এখানে আপনারা যারা আইছেন, আমি আপনাকে ডাইকে আনছি, দাওয়াত দিয়ে আনছি, আমি আপনাকে সবাইরে ফেরত দিছি, দিছি না? প্রত্যেকটা মানুষরে ফেরত দিছি, প্রত্যেকটা মানুষরে আমার পীরের বাড়িতে কয়বার করে নিছি, কারোর দুইবার, কারোর তিনবার, কারোর একবার। তারপরও এই যে আমি বললাম যদি পীর মুরিদির ই থাকে ওই হিসাব অন্য, কারণ আমি তো নতুন কোনো লোক না, আমার বাবার এমনি দুনিয়ার ছাত্রছাত্রী অনুসারী। আমরা তো উইনা ফালাইয়ে হেনে গেছি, শক্তির রাজ্যটা ফালাইয়া বাবা জাহাঙ্গীরের বাইত গুলামি করবা গেছে আমার বাপে। সে মিম্বর সাইরা গুরুর বাড়ি পায়খানায় ঢুকছে, পীরের বাড়ি মিম্বর সাইরা। কেন? সে মিম্বরে 28 বছর থাইকা দেখছে খোদা নাই ওখানে। আমার বাপে নামাজ পড়ে নাই, নামাজ পড়াইছে, 28 বছর খতিবগিরি করছে, 6000-এর উপরে ছাত্র ছাত্রী তার, আউলা জাউলা পোলা নামি। সে 28 বছর প্রথমে খতিবগিরি কইরা নামাজ পইরা, তাও যেন তেন আলেম ছিল না। সে তো আল্লাহ পায় নাই, আল্লাহ পাইলে সে বাবা জাহাঙ্গীরের বাজ্যে বুকে। এর লেগেই তো কইছে যে মসজিদে মিম্বরে দাঁড়ায় থাকনে থিকা আমি বাবা জাহাঙ্গীরের বাড়ির কুত্তার পাশে বয়ে থাকা আমার কাছে মর্যাদার মনে হয়। ওই মিম্বরে বৈশা থাকার থেকে এইখানে বাবা জাহাঙ্গীরের দিয়ার ঝাড়ু দেওয়া আমার কাছে অনেক বড় মর্যাদার মনে হয়। আমার বাবাই কইতো, বাবা জাহাঙ্গীরের নাম অজু কইরা লইস, অজু ছাড়া বাবা জাহাঙ্গীরের নাম লবি না, 7বার অজু করবি তারপরে বাবা জাহাঙ্গীরের নাম লবি। এটা আমার বাবা জাহাঙ্গীরে কইছে। সেই আশেক লা ইউফতাল আল আশেকিন, আশেকের উপরে প্রেমিকের উপরে কোনো ফতুয়া নাই। ফতুয়া চলবো যে সঠিক ঠিক আছে, মাথা যার ঠিক আছে। প্রেমিক তো পাগলের উপরেও ফতুয়া নাই, দুনিয়ার আদালতেই তো পাগলের উপরে কোনো ধারা নাই, আইন প্রয়োগ নাই। আর আল্লাহর পাগলের উপরে কিসের ফতুয়া? সে আল্লাহর প্রেমে ডুইবা রইছে। সেজন্য প্রেমিক হও। আমি প্রেমিক নই, আমি প্রেমিক দেখছি, সে আমার জন্মদাতা পিতা বাবা কাজী আফসার উদ্দিন আল জাহাঙ্গীর আল সুরেশ্বরী, আমার জন্মদাতা পিতা। আমি প্রেম দেখি, প্রেম না, কিন্তু আমি প্রেম দেখছি, সেটা হলো বাবা জাহাঙ্গীর। বাবা জাহাঙ্গীর স্বয়ং প্রেম, আমি তাকে দেখছি। তুমি মানুষ থুইয়া কোন খোদার এবাদত করো? খোদা তো আদমের মধ্যে, আদম রে ব্যাক সাইডে থুইয়া কোন আল্লাহরে সেজদা করো?
তোমার আল্লাহ থাকে কই মোল্লা? ও মিয়া, তুমি তো মোল্লা মৌলানা মানুষ, তোমার আল্লাহ কই থাকে? তুমি কইবা আসমানে। এর জন্য ওই যে ইয়ারা বলছে, কোথায় থাকেন? স্বর্গপুরে, কেউ নাহি তার ভেদ জানে, জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে। কোথায় আছেন আল্লাহ? কয় স্বর্গপুরে, মানে সব সুখ এর কাছে। তাহলে কষ্ট কেরা দেয়? কষ্ট তো আল্লাহরই দেওয়া। জান্নাত আল্লাহ বানাইছে, তো জাহান্নাম কি তোর দাদাই বানাইছে নি? জাহান্নামও তো আল্লাহই বানাইছে। আল্লাহ তো দুঃখ কষ্ট দুটোটা, সুখ দুঃখ দুইটারই সৃষ্টিকর্তা। আছেন কোথায়? স্বর্গপুরে, কেউ নাহি তার ভেদ জানে, জিজ্ঞাসিলে খোদার কথা আল্লাহ। এল্লা বাবা জাহাঙ্গীর কইছে, মানুষ কখনোই বিশ্বাস করতে চায় না আল্লাহ রব্বুল আলামিন রূপে প্রতিটা মানুষের নফসের নিকটে আছে, তার এই দেহের ভিতরে। সেইটা মোটেও বিশ্বাস করতে চায় না। এর জন্য মানুষ আসমানের দিকে হাত তুলে, কিন্তু আল্লাহ কখনোই আসমানে থাকে না। আল্লাহ থাকে তোমার নফসের নিকটে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটে অবস্থান করি। তারপরে কি কইতেছে? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তোমার নফসের নিকটে, তুমি কেন আমাকে দেখো না? তাহলে আল্লাহ থাকে কই? সাহারগের নিকটে। আর মোল্লা এমন দেখাইতেছে কই? আসমানে। সাহারগ কি আসমানে আছে? আল্লাহ কয় আমি সাহারগের নিকটে থাকি, মোল্লা কয় আল্লাহ আসমানে থাকে। তা আবার যেই সেই আসমান না, সাত আসমানের উপরে। আল্লাহ ল কেমনে যাবি? তোরা ডাকলে যাইব না, হেরা ডাকলে যাইব। এলে আমি কইছি যে কি কম বাবা কিনা কইলে রাইতার দিন নাই, তোকে আর কষ্ট দিব না, তোরা ধ্যান করিস। বাবা জাহাঙ্গীরের মূলই হচ্ছে ধ্যান সাধনা, দায়মি সালাত। ধ্যানকে বলা হয় দায়মি সালাত। এই ধ্যান সাধনা দায়মি সালাত করিস। এই দায়মি সালাতে তুই কিচ্ছু পাবি না। অনেকে আমারে জিগাই, গোলাম রসুল আমারে জিগাইছে, আমার এক বোন জামাই আছে, হ্যাঁ, যে আমাকে সাধনায় থাকা অবস্থায় সর্বাত্মক সহযোগিতা করছে। তার না, তিনি একজন 6-6 বারের রানিং কমিশনার, তার নাম হলো জালালউদ্দিন মোহন। উনি সিলেট হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ থানার রানিং কমিশনার, 6-6 বারের জনপ্রিয় মানুষ, খুব ভালো মানুষ, সাদা মনের মানুষ। এই মানুষটায় আমারে অনেক সহযোগিতা করছে, সর্বাত্মক সহযোগিতা। আমার খাবার দাবার, আমার সব দিকে। তো এই দুলাভাইরে গোলাম রসুল একদিন, আমি তো কথা কই না, কিন্তু ফোন দিছে, তো গোলাম রসুল জিগাইতেছে, দুলাভাই কইতেছে আমি তো ডেলি আহি যাই, ডেলি আহি। সাধনা করছে অ্যাকচুয়ালি উনি, আমি না। প্রতিদিন আসরের সময় আইছে, এশার সময় গেছে, একদিনও মিস হয় না আমি যতদিন ছিলাম। তাহলে এই মানুষটায় হ্যাঁ রে জিজ্ঞাসা, দুলাভাই ভাই তো সাধনা করতেছে, আপনি কি পাইলেন? হ্যাঁ, কথা হইল, গোলাম রসুল কিন্তু সুফি গরানা। গোলাম রসুল জিজ্ঞাসা সাধনা ভাই নয় গেছে, আপনি কি পাইলেন? এই যে খালি পাওয়ার চিন্তা। মানে দুলাভাই ধরছে আমার গাড়ির তেলের পয়সায় যে ফল ফলা দিয়ে খাওয়াইতেছে, এই সমস্ত কিছু পয়সা পাতি এগুলা টোটাল যোগ দেওয়া লাগবো, নতুন গাড়ি না আইলে বিপদ। কি একটা, তাহলে সবাই একই কথা, কি পাইলেন? সাধনায় কিচ্ছু পাওয়া যায় না, সাধনায় সব হারাইতে হয়। আমার ওই বোনজামা অনেক কিছু হারাইছে, দয়াল যেন দয়া করে সে আরো কিছু হারায়, ওইটি তার মঙ্গল হবে। ওই হারানি না, উনি সম্পদশালী থাকবে, দয়াল ওনারে সম্পদ দিবে, উনি এমনি সম্পদশালী, উনি গরিব মানুষ না, অনেক সম্পদের মালিক, রয়্যাল ফ্যামিলি, ওই এলাকার মানুষ তো উলি আল্লাহ মানে অনেক, খুব ভক্তি শ্রদ্ধা। কি হারায়? অহংকার হারায়, হিংসা হারায়, লোভ হারায়, সব হারায়, প্রেম উদয় হয়। তো তার যদি আমার প্রতি প্রেমই না থাকতো, মায়াই না থাকতো, ভালোবাসাই না থাকতো, সে কেন প্রতিদিন যাইব কহ? তাহলে আমি তো দেখছি সে অনেক কিছু হারাইছে, তার মধ্যে প্রেম আমার দয়ালের প্রতি, সাধকর প্রতি আছে, অলি আল্লাহদের প্রতি আছে, আর কি লাগে? এটাই তো যথেষ্ট, এই প্রেমটাই তো চাই ভাই। মহব্বত এটা অন্য জিনিস। বাবা জাহাঙ্গীর কাছে কইছে, যদি থাকে বন্ধুর মন গাং হাতরাইতে কতক্ষণ, বিশাল বড় গাং, কিন্তু বন্ধুর মন আছে, বন্ধুর লগে দেখা করব, কি এর তোর গাং দে। আবার আরেকটা আছে, কয় মন চলে কিসের, এমনি কইছে কিসের আর বাড়ি ঘর, মন চলেছে সুরেশ্বর, বা তার বাড়ি ঘর ভালা সুরেশ্বর জম। তো এইরকম প্রেম থাকতেই। আব্বাই তার উস্তাদ কাছে আমার লয়ে গেছিল, কয় কি হুজুর আমার পোলা দুইটার একটু দোয়া করে দেন। কয় এবে দোয়া করন লাগতো না, দোয়ার কাম করো, দোয়ার বেড়া ভাঙ্গি যাবে। কারে বেটা দোয়া করন লাগবো না, তোর পোলা পানরে কই দোয়ার কাম করো, দোয়ার বেড়াটা জানি ভাঙ্গিয়া যায়, বেড়া দিয়েও দোয়া ঠেকা রাখা পারবো না। তো কর মেলে দোয়া, হলে আমরা পীরে রে খালি কই বাবা আমাকে মাফ করেন, কিন্তু মাফ করে না কাম, আমরা ডেলি আকাম করি আর আল্লাহর আল্লাহ আমাকে গুনাহ মাফ করো, আল্লাহ আমাকে গুনাহ, তার আল্লাহর বুদাই ভাবস। এই ডেলি পাপ করে সাইডে কয় না আল্লাহর কাছে কইলে মাফ করে দেও, মোল্লার পাইকারি কথা, আল্লাহ সব মাফ করে রে, সব আল্লাহ মাফ করার দায়িত্ব নিছে। আল্লাহ কইছে বান্দারটা আমি মাফ করুম না, আমারটা আমি মাফ করুম। নামাজ ফরজ নাই, এটা আমার, আমি মাফ করুম। কিন্তু তুই মানুষের ক্ষেত্রে কফি চুরি করে লইছস, ওখানে মাফ চাস, আল্লাহ কফি খাইছি পেটটা খারাপ হইছে আমার মাফ করে দাও। কফি কি আল্লাহর নিরি? কফি হইলে বেটার। কফি আল্লাহর কাছে যায় মাফ চাই, সাধারণ দেয়া বুঝাইলাম। পাও পা খাইছস, পাও পা আল্লাহর কাছে মাফ চাইছ। কাজেই সাধনা কইর, সাধনার মধ্যে কিছু এইটা অগ্রসর, দায়মি সালাত করো, দায়মি সালাত ছাড়া কাম হইব না।